নমস্কার, আমি রিমি, আবারও হাজির হয়েছি jewellery Khazana র পক্ষ থেকে। এই ফেব্রুয়ারি মাসে যারা আপকামিং ব্রাইডস আছো তাদের জন্য কিছু এক্সক্লুসিভ 24 ক্যারেট গোল্ড প্লেটিং এর জুয়েলারি নিয়ে। তো আজকে প্রচুর লেটেস্ট ডিজাইনস দেখাবো যেগুলো এখনো অবধি আমরা লঞ্চ করিনি, শুধুমাত্র ভিডিওতেই লঞ্চ করছি। এগুলো তোমরা এখন আমাদের স্টোরে পেয়ে যাবে। স্টোর অ্যাড্রেসটা বলে দিচ্ছি, 3130 Rajdanga main road, Kolkata Kasba near Acropolis Mall. আচ্ছা, ফার্স্টে শুরু করছি কিন্তু এই ধরনের একটা চাটাই ইউহার দিয়ে। অপূর্ব সুন্দর ফিনিশিং, প্রত্যেক কটা গয়না কিন্তু 24 ক্যারেটের সোনার জল ধরানো, অর্থাৎ একদম কিন্তু গোল্ডের মতনই ফিনিশিং পাচ্ছ। স্টোরে আসলে এখন থাকছে ডিসকাউন্ট। এছাড়া তোমরা আমাদের ফেসবুক পেজ ফলো করতে পারো, যেখানে কিন্তু আমাদের প্রত্যেক সপ্তাহে লাইভ হয়। ইনস্টাগ্রাম ফলো করতে পারো, সমস্ত জায়গায় কিন্তু তোমরা জুয়েলারি Khazana কে পেয়ে যাবে। আচ্ছা, এবার বলে দিই প্রাইস রেঞ্জগুলো। এগুলোর প্রাইস হচ্ছে অ্যারাউন্ড 3999, 3250, বিভিন্ন প্রাইস রেঞ্জের আছে। এই অপূর্ব sitahar টা দেখো। আচ্ছা, দেখতে দেখতে অবশ্যই জানিও কোথা থেকে দেখছো ভিডিওটা। আর নেক্সট ভিডিওতে তোমরা ইউটিউবে বা যে যে কোনো প্ল্যাটফর্ম থেকে দেখছো, কোথা থেকে দেখছো এবং কি দেখতে চাও সেটা কিন্তু জানাতে ভুলো না। খোপার কাটা এই বিয়ের সিজনে সব থেকে চাহিদার একটা জিনিস, একদম ইজি পরা, মানে এই ধরনের ক্লিপ সিস্টেম থাকছে। নমিনাল প্রাইস রেঞ্জ রাখার চেষ্টা করেছে আর একদম কিন্তু হুবহু সোনার মতন ফিনিশিং। আচ্ছা, যারা একটু হালকা গোছের necklace পছন্দ করো, এই নেকলেসটা দেখো, পুরোটা রেজি চেনের কাজ দিয়ে তৈরি। এর সাথে রেখেছি এরকম কানবালা। ফেব্রুয়ারি মাসে কিন্তু যেহেতু ভ্যালেন্টাইন্স উইক আর আমাদের চলছে কিন্তু প্রচুর ডিসকাউন্ট অফার, সেটা আমরা বলে দেব। তার আগে এই কানজোড়া দেখে নাও। আমরা কাস্টমাইজও করি, যে কোনো সোনার ডিজাইনের necklace, কান যেটা বলবে আমরা করে দেব, শুধু একটু সময় সাপেক্ষ। এই কানজোড়া কেমন লাগলো কমেন্টস করে জানাতে কিন্তু ভুলো না। শুধুমাত্র বিয়ের কোণে নয়, এবার একটু দেখাই আমাদের মায়েদের পরবার জন্য একটা মটর সাবেকি চেন। দারুণ সুন্দর ফিনিশিং, প্রত্যেক কটা গয়না একদম হুবহু সোনার মতন ফিনিশিং, দারুণ দেখতে। আচ্ছা, এই কানফুলটাও দেখে নাও তো কত সুন্দর দেখতে, অপূর্ব দেখতে। সাথে রয়েছে চেন দিয়ে নিচে ঝুমকো। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। অল ওভার ইন্ডিয়াতে আমাদের কিন্তু শিপিং অ্যাভেলেবেল। শুধু ইন্ডিয়া কেন বলছি, অল ওভার দি ওয়ার্ল্ডে আমাদের শিপিং অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এইটা একটা দারুণ পাতের কাজের মধ্যে দেখাচ্ছি, অপূর্ব সুন্দর, মাত্র 1550 টাকা এটার দাম রয়েছে।
2250, মানে এবার ডিসকাউন্ট আছে তো, এর উপর ডিসকাউন্ট।
এরকম আরও একটা অপশন পেয়ে যাবেন, একদম স্লিক, যারা হালকার মধ্যে বা সরস্বতী পুজোয় সাজতে চাইছো, এই ধরনের গয়না কিন্তু খুব ভালো।
কোমরে দিয়ে দিয়ে দেখো, এটা ওইটা, এটা তো দিলে নাকি?
আচ্ছা, এবার দেখাই আমাদের এক্সক্লুসিভ রেঞ্জের শাখাগুলো। অনেকেই দেখতে চাও শাখা, আমরা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
একটু পরিয়ে টরিয়ে দিন, আমি একটু দেখি, একটু বেরিয়ে আসুন।
বিভিন্ন রেঞ্জ আমাদের 1650 থেকে শাখা শুরু, আপ টু 5000, 5500, 6500 অবধিও শাখার রেঞ্জ আছে।
বেরিয়ে তো যেতে পারবো না, আপনি একটু দেখুন।
সব অরিজিনাল শঙ্কর ওপরে সোনার জল করা, একদম দারুণ দেখতে। এটা হচ্ছে আমাদের ফাটাহাতি শাখা, খুব সুন্দর রিনাউন্ড একটা ডিজাইন আমাদের, দারুণ ফিনিশিং, একদম সোনার মতন ফিনিশিংয়ে। আর এটা হচ্ছে ফুলের শাখা, ফুল দিয়ে টিপ দিয়ে বসানো। এরকম প্রচুর শাখা আপনারা স্টোরে আসলে পেয়ে যাবেন। এবার পলার ভ্যারাইটিটাও দেখিয়ে দিই। অপূর্ব সুন্দর সুন্দর পলা, মোটামুটি 600 টাকা থেকে পলা শুরু, আপ টু 2050। এই হচ্ছে পলার ভ্যারাইটি। যার যেটা পছন্দ হচ্ছে আপনারা মার্ক করে নিচে বা স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আচ্ছা, এবার দেখাই আমাদের সব থেকে মানে হট কেক আইটেম হচ্ছে এই চোকারটা, এখন চলছে এই বিয়ের মরশুমে বরফি choker, একদম গলা জুড়ে থাকবে, দারুণ দেখতে।
আচ্ছা, ওখানে যেটা পছন্দ হচ্ছে আমি দেখছি।
আবারও স্টোরের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, 3130 Kasba Rajdanga main road, একদম acropolis mall-এর থেকে জাস্ট 2 মিনিট ওয়াকিং ডিস্টেন্স, বিরিয়ানি হাটের উল্টো দিকে। এটা একটা গলা জোড়া ব্রাইডাল choker, যারা একটু হেভি কাভারেজের choker চান, পুরো দু হাত আমার কভার করছে, দারুণ সুন্দর। আচ্ছা, মিনেকারিরও একটু অপশন রেখেছি, মিনের অপশনটাও দেখুন, দারুণ সুন্দর। যেমন ফিনিশিং, ফিনিশিংয়েই হচ্ছে সব থেকে আমাদের এটা মানে আমরা এটাতে প্রায়োরিটি দিই যে ফিনিশিংটা যেন একদম সোনার মতন হয়, দারুণ দেখতে, জাস্ট একদম সোনার মতো।
অন্য একটা পরবে এবার পর। আর একটা দে, আমি পরিয়ে দিই।
এগুলো প্রাইসটা মোটামুটি 4999 এরকম।
একটু ঝুড়ি ঝুড়ি হলে ভালো হয়।
একটা কানবালি দেখাই, অপূর্ব।
হ্যাঁ হ্যাঁ, একটু ঝুড়ির মধ্যে আর কি আছে দেখ, ঝুড়ির মধ্যে নিয়ে আয়।
ফেসবুকে আমাদের ফলো করতে ভুলবেন না, jewellery Khazana, সেখানে তো আপনারা লেটেস্ট লেটেস্ট ডিজাইনসগুলো পেয়ে যাবেন।
komorbondhoni যা আছে একটু ঝুড়ি ঝুড়ির মধ্যে যা আছে অসুবিধা সব দিয়ে দিয়েছি।
এবার একটু এই necklace টা না গলায় ধরে দেখাই, দারুণ সুন্দর দেখতে। এর সাথে রয়েছে এরকম কানের দুল, এইরকম ফিনিশিংয়ে যাবে নেক পিসটা। প্রাইস রয়েছে 2450 টাকা, দারুণ দেখতে।
ওটা থেকে নিচেরটাই ভালো হ্যাঁ,
আচ্ছা, এবার এই sitahar টা একটু দেখাই।
আর কি? 2600 তো।
2600, ওকে, এটা 2650 ছিল। এই রয়েছে আর একটা ডিজাইন, পুরো ঝালর ঝাপটার মধ্যে কাজ করা, পুরো সোনার মতন দেখতে। এটার দাম 3250। রয়েছে সাথে পাশা, যারা sitahar এর সাথে পাশা খোঁজেন তাদের জন্য এটা কিন্তু একদম পারফেক্ট। আচ্ছা, এই একটা রয়্যাল sitahar দেখিয়ে দিই, এটারও প্রাইস রয়েছে 3250। এর সাথেও রয়েছে পাশা। এবারে বেশিরভাগ sitahar এ দেখছি একটু পাশা এসেছে আমাদের, দারুণ ফিনিশিং এর সাথে, দারুণ, পুরো বেল্টের কাজ, ছিলের কাজ, একদম সোনার মতন। এই রয়েছে ডিজাইনটা, অপূর্ব ফিনিশিং এর সাথে রয়েছে।
নিচেরটাই বেটার লাগছে, তাই না? করতে হবে। ওই যে এই একটাই দুলি নে, আবার তুই ওই ডিজাইন দিয়ে ওই ডিজাইন নিবি।
এবার যেটা আমাদের অ্যাট্রাকশনটা দেখাই সেটা হচ্ছে টাই চেন। এই ধরনের টাই চেনও রিস্টক হয়েছে, মিনি ভার্সনসগুলো রিস্টক হয়েছে, দারুণ সুন্দর ফিনিশিং এর সাথে রয়েছে।
না না, ওই একটাই দুলবি। দুলবি একটাই, তাহলে ওই যে হালকা একটা আছে সেটা পরবি।
প্রাইস রয়েছে এটার 2450।
সে আমার জন্য যেটা এনেছে, আমার জন্য নই বলছি, আমার জন্য যেটা এনেছে সেটা পরবি, নাহলে এইটাই দুলবি,
এর একটা ছোট ভার্সনও দেখিয়ে দিচ্ছি, এইটা দারুণ দেখতে, এটারও সাথে পাশা রয়েছে। প্রাইস রয়েছে এটার 2050।
চুড়িটাই ভালো,
আচ্ছা, এই মফ চেনটা একটু দেখাই, এটা দারুণ ফিনিশিং, জাস্ট দেখে নাও।
তাই না? একটু খুলে দে। আচ্ছা খোল।
এই রয়েছে মফ চেন, পুরোটা এরকম ঝুমকো কাজ দিয়ে তৈরি, বকুল চেনের মধ্যে দিয়ে, সাথে রয়েছে এরকম ঝুমকো, ছোট্ট এরকম ঝুমকো রয়েছে, দারুণ ফিনিশিং এর সাথে।
ওগুলো সরিয়ে দেবো? হ্যাঁ, ওইগুলো সরিয়ে sitahar, sitahar বের করবে। এটা নেই বলছে, রেখে দেবো। না, sitahar.
এটার প্রাইস 3250। যারা একটু নতুনত্ব কিছু পরতে পছন্দ করো তারা কিন্তু এই ডিজাইনটা অবশ্যই নিও।
তুই যেটা বলেছিলাম সেটা
আচ্ছা, নতুন ডিজাইনের খাড়ুটাও দেখাই। এরকম প্রচুর খাড়ু শুক্রবারের লাইভে আমাদের দেখানো হবে।
বলছি sitahar টা এখানে যেগুলো আছে দেখবেন না তো এখানে?
ফেসবুক ফলো করতে ভুলো না, দারুণ ফিনিশিংয়ের সাথে, কারণ সেটা স্পেশাল ব্রাইডাল লাইভ হবে।
না না না, ওগুলো না।
এটা হচ্ছে 4250।
এরম ধরনের, এরকম ধরনের।
আচ্ছা, নতুন আরও একটা ডিজাইন দেখিয়ে দিই, lahari নেক পিস।
হ্যাঁ, একটু ভালো নতুনত্ব কালার।
এই হচ্ছে ডিজাইনটা, একটু ফ্যাশনেবল, একটু ট্রেন্ডি, খুব সুন্দর দেখতে। এটার সাথে রয়েছে এই কানে, প্রাইস রয়েছে 2450 টাকা। ওকে, এরকম আরও প্রচুর এখানে কালেকশনস আমি যা দেখিয়েছি, এরকম প্রচুর অপশনস পাবে।
এটা মানে এটা
এটা তো জাস্ট একটা গ্লিমস দিলাম। এছাড়াও তোমরা আমাদের স্টোর ভিজিট করতে পারো। স্টোরে কিন্তু প্রচুর স্টক প্রত্যেক দিন ঢুকছে। অ্যান্ড স্টোরে ফেব্রুয়ারি মাসের একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে, সেটা আমরা অ্যানাউন্স করে দেবো। অবশ্যই আমাদের ফেসবুকে ফলো করতে ভুলো না, ইনস্টাতে ফলো করতে ভুলো না, ইউটিউবে চ্যানেলটাকে অবশ্যই subscribe করো, share করো অ্যান্ড অবশ্যই লাইক করো, নিচে কমেন্টস করে জানিও নেক্সট ভিডিওতে তোমরা কি দেখতে চাও।